আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে পিয়ানির কিছু কালেকশন নিয়ে আসছে, আর এগুলো কিন্তু একদমই একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসের মধ্যে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ ছয়টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক পিস করে অ্যাভেলেবেল। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করতে হবে, দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলবেন। কারণ হচ্ছে এখানে কিন্তু আমি প্রত্যেকটা ডিজাইনের একটা করে ডিটেলসে দেখাবো, বাদবাকি কালার চার্ট এবং কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিব। এই যে দেখেন কামিজটা থাকবে এরকম, আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক যে পিয়ানি কটন আছে এই পিয়ানি কটনের মধ্যে কিন্তু থাকবে। ফেব্রিকটা কিন্তু একটু কোটা টাইপের মধ্যে কিন্তু একটা মেটেরিয়ালস, আর এগুলো কিন্তু হচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে, দেখেন সেম প্যাটার্নে কিন্তু পেয়ে যাবেন ফ্রন্ট এবং ব্যাক। আর এখানে কিন্তু একটা সুন্দর করে পিটানো একটা কিন্তু জরি সুতোর পার আছে। এগুলো কিন্তু কোনো সময় আপনার আয়রনে গিয়ে মানে ফুলে থাকবে বা ইয়ে হবে, বেঁকে যাবে এরকম কিছু না, একদম সুতায় বুনন করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মানে কন্ট্রাস্ট করা আছে এটার সাথে আজরাক প্রিন্টের উপর। আর এই হচ্ছে উন্না, উন্নাটা কিন্তু খুবই সুন্দর করে করা, এই যে দেখেন। আর এগুলো কিন্তু অরিজিনাল মানে পিয়ানি যে কটন আছে অরিজিনাল পিয়ানি কটনের মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার কালার চার্ট থাকবে পাঁচটা। আমি আবারও বলছি আজকের ভিডিওতে কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইস, এখানে হোলসেল রিটেল কোনো বিষয় না, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। একদম আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। দেখেন এটা কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। পাঁচটা কালারই কিন্তু দেখার মতো খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিওতে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর আমি আবারও বলছি একদমই একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব আজকের এই কালেকশনগুলো। আর দেখেন আজরাকের কিন্তু আরও প্রিন্ট আছে, এখানে দেখার মতো প্রিন্ট চার্টগুলো রয়েছে। আমি প্রথমে আজরাকগুলোই দেখিয়ে যাই। এই যে দেখেন এটা একটা প্রিন্ট, এটা ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি, চারটা কালার হবে এটার, আর প্রত্যেকটা এক এক পিস করে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু কোয়ান্টিটি নাই। এই যে দেখেন কামিজটা থাকবে এরকম খুবই সুন্দর করে কিন্তু আপ টু বটম এরকম কিন্তু হচ্ছে একটা প্যাটার্ন করা আছে। আর এই যে দেখেন এখানে কিন্তু আপনার পাটটা আছে, পাটটা দিয়ে কিন্তু আপনি সুন্দর করে হাতায় এবং কিন্তু আপনার দামান পোর্শনের ডিজাইন করে নেবেন। আর এটা হচ্ছে আপনার সেলোয়ার, উন্নাটা থাকবে কন্ট্রাস্টে, সেলোয়ার এবং উন্না কিন্তু কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল আজরাক কিন্তু দিয়ে দিব আজকে একদম স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। দেরি না করে দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এই হচ্ছে দুপাট্টা, আর মেটেরিয়ালসটা কিন্তু ফুল কটন, একটু কোটা টাইপের মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আমি এতটুকু বলবো যে এই অফার কিন্তু এই সময়ে দেওয়া পসিবল না, তারপরে কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য। আর কালার চার্টগুলো দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সি গ্রিন, আর এই হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর। মেরুনের সাথে কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট হবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের সাথে কিন্তু ওড়নাটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন চার্ট দেখার মতো। এই যে দেখেন এটা আরেকটা পিয়ানির হিট ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, দেখেন কালারগুলো। এটা কিন্তু আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে প্যাটোলা যে ডিজাইনগুলো হয় এই ডিজাইনের মধ্যে কিন্তু চার্টগুলো রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখানে কিন্তু এই ভিডিওতে কোনো হোলসেল রিটেল নাই, মানে যত পিস খুশি তত পিস নেবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর দেখেন কালার কম্বিনেশনটা থাকছে, এটা ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু এরকম থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই কোয়ালিটিফুল। আর যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পছন্দ করেন আমি তাদেরকে বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। আর যাদের সুযোগ সুযোগ আছে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এই যে দেখেন ওড়নাগুলো কত সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটার কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে মাস্টার ইয়েলো কম্বিনেশন, আর মাস্টার ইয়েলোর সাথে কিন্তু হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশন, আর এটা থাকছে অ্যাশের মধ্যে কিন্তু ম্যাজেন্ডা কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আজরাকের আরেকটা প্রিন্ট আছে, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, দেখার মতো প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আমি এটা মেরুন কালারটা ওপেন করে দেখাচ্ছি, খুবই সুন্দর, একদমই ছোট প্রিন্টের মধ্যে চোখ জুড়ানো কম্বিনেশন, চোখ জুড়ানো কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা থাকছে, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম, খুবই সুন্দর করে করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই অরিজিনাল অথেন্টিক যে আজরাকটা হয় এই আজরাকগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে দুপাট্টা, এটার দুপাট্টাটা কিন্তু একটু ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রেটটা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অরিজিনাল এই পিয়ানোগুলো কিন্তু আপনি ইন্ডিয়া থেকে যদি নিজেও ক্যারি করে আনেন বা পারচেস করে আনেন এই প্রাইসে কিন্তু আপনি মানে পাবেন না। সো একদম একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিয়েছি। দেখেন কালারগুলো খুবই সুন্দর চার্ট, আর একদমই অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু কাপড় হাতে নিলে, যারা অরিজিনালটা পরেছেন তাদেরকে বলার কিছু না, কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। তো লাস্টের যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু পাটোলা প্রিন্টের মধ্যে চিকো কালারের উপর কিন্তু রয়েছে, খুবই সুন্দর, একদমই মার্জিতপূর্ণ কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে, একদম কন্ট্রাস্ট হবে। কামিজ সেলোয়ার উন্না কন্ট্রাস্টে থাকবে। এই যে দেখেন কামিজের সাথে সেলোয়ারটা কন্ট্রাস্টে, এটা হচ্ছে ফ্লাওয়ার, মানে এখানে প্যাটোলা প্রিন্ট করা আছে, এই প্রিন্টের সাথে কম্বিনেশন করে সেলোয়ার, আর তার সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনার দুপাট্টাটা দেওয়া আছে। প্রাইসটা থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, যার যত খুশি তত পারচেস করবেন। আর এখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, মাত্র প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক পিস করে আছে, সো দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু মিসিং হয়ে যাবে। আর এই যে দেখেন কালারগুলো, এই এটার কিন্তু প্যান্টের সাথে উন্নাটা কন্ট্রাস্ট হবে, কালার চার্টটা দেখে নেন। এই যে দেখেন এটার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটার সাথে কিন্তু গ্রিন কন্ট্রাস্ট। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে।